সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা আর আমার tumpamukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। নতুন একটা ভিডিওর সাথে আবার চলে এলাম তোমাদের কাছে। তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই ভালো লাগবে, নিশ্চয়ই দেখতে থাকলে অবশ্যই ভালো লাগবে। চলো তোমরা দেখো আজকে আমি কি কি করছি, সেগুলো অল্প অল্প তোমাদের সাথে শেয়ার করছি। চলো তোমরা দেখতে থাকো। আর এই গাছগুলো কী বলতো, বৃষ্টি হয়েছিল আর একটু বড় বড় হয়ে গিয়েছে, আবার এখন তো আর বৃষ্টি হচ্ছে না, তাই এগুলো কাটছি না, কেটে কেটে আবার ছোটো ছোটো করে বসিয়ে দিলে না খুব সুন্দর হবে। কিন্তু যেহেতু এখন আর বৃষ্টি হচ্ছে না তাই কাটছি না। বৃষ্টি না হলে কাটলে না, বসালে না ভালো হবে না, হয়তো মারা যাবে। কিন্তু আমি ভাবলাম গাছগুলো বেঁধে দিই, ঝুলে যাচ্ছে আর আমার এখানটা ঝাঁট দিতে অসুবিধা হচ্ছে, তাই আমি বেঁধে দিয়ে নিচ্ছি। চলো তোমরা আমার সাথে থেকে আমি কি কাজ করছি তোমরা দেখো।
কি গরম রে ভাই এখানে।
গরম তো
কোন দিকে?
আর এই যে দেখো এখন চলে এসেছি রান্নাঘরে সকালে টিফিন বানাতে। আর আজকে যেহেতু শনিবার ছেলের ছুটি, তাই দেখো ছেলেও এসেছে আমার সাথে কাজ করতে। কারণ আজকে আমার শরীরটা মানে একটু ভালো নেই, মাথাটা খুব ব্যথা করছে আর প্রচণ্ড গরম পড়েছে, দেখলেই তো সকালবেলায় কতটা রোদ উঠেছে। বাইরে যে কাজ করছিলাম সকালবেলায় সবে, তাও কতটা রোদ উঠে গেছে। আর এখানে দেখো ছেলে আমাকে শসা কেটে দিচ্ছে, কারণ ও খাবে শসা। তা আমি বললাম না তুই পারবি না, বলছে না আমি কেটে দিচ্ছি। তাই দেখো বলছে যে কে বলে মেয়েরাই শুধু ভাবে মায়ের কথা। দেখো আমার ছেলেও কত সুন্দর আমার কাজ করে দিতে চলে এসেছে। শুধু যে মেয়েরাই ভাবে তা না, ছেলেরাও ভাবে। আর এই যে দেখো আমি রুটিটা এখন করে নিচ্ছি, কিন্তু প্রচণ্ড গরম হচ্ছে, দেখতেই পাচ্ছ। চলো রুটিটা এখন আমি করে নিই। আর এই যে দেখতেই পাচ্ছ ছেলে শসাগুলো গোল গোল করে কেটে রেখে দিয়েছে। আর ছেলেকে এখন বার করে দিয়েছি, কারণ এখন তো গ্যাসের কাছে প্রচণ্ড গরম। আর ও যখন শসাটা কাটছিল আমি পাখাটা চালিয়ে রেখেছিলাম। ও তো বাচ্চা ছেলে, তাই ওর গরম, আর ও প্রচণ্ড গরম, ও প্রচণ্ড ঘামিয়ে যায়। আর এই যে দেখো তাও আবার এসে গেছে। তারপরে সেই জন্যই ভাবলাম চলো। আর এদিকে দেখো আমার রুটিগুলোও কি সুন্দর ফুলছে, খুব সুন্দর রুটিগুলো হয়েছে। চলো আমি রুটিগুলো সবগুলো করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি আর কী কী করেছি রুটির সাথে। আর বেশি করেই করে নিচ্ছি ফার্স্ট সকালবেলায়, যাতে রাতেও আমি খেতে পারি, মানে তরকারি যেটা করছি সেটা রাতেও আমার হয়ে যায়। মানে তরকারিটা আমার করা হয়েই গিয়েছে আগে। চলো তোমাদের সেটা আমি দেখাচ্ছি। আর তার আগে এদিকে আমি কী করছি দেখতে পাচ্ছ, এদিকে ধোঁয়া উঠছে, এখানে আমি করে নিচ্ছি চা। চা বসিয়ে দিয়েছি, কারণ বরমশাই তো চা রুটি তরকারি সব একসাথেই দিতে হবে ওকে, তাই বসিয়েও দিয়েছি। আর সেগুলো হচ্ছে। আর রুটিগুলো দেখছো কত সুন্দর হয়েছে, খুব সুন্দর। কিন্তু মানে রুটি যত ভালো ফুলবে তত ভালো সুন্দর নরম হয়। আর আমাদের তো দুবেলায় রুটি হয়, তোমরা জানো, তোমাদের আগেও বলেছি, সকালে আর রাতে দুবেলা আমাদের রুটিটা হয়। আর সকালে রুটিটা এখন করলাম, রাতের রুটিটা আবার রাতে করে নেব। চলো এখন তোমাদের দেখাই। এই যে দেখো এখানে হচ্ছে চা, এই যে দেখতে পেলে, এই যে ইন্ডাকশানে চাটা বসিয়ে দিয়েছি। চলো আবার পরে আসছি। এই যে দেখে নাও কী করেছি, এই যে দেখলে, এই যে দেখো রুটি করে নিয়েছি, বেশি করিনি, অল্পই করেছি, কারণ রাতে আবার রুটি করতে হবে। আর এই যে দেখো এখানে করলাম ঘুগনি, মানে এটা আগে করেই সরিয়ে রেখে দিয়ে এসেছিলাম, নিয়ে গ্যাস ট্যাস পুছে আবার করেছি, কারণ ছেলে তো বললাম এখানে একসাথে থাকলে অসুবিধা হবে, তাই আগেই সরিয়ে এসেছিলাম। আর সাথে পেঁয়াজ, আর ছেলে তো শসা কেটেছে দেখলেই। ব্যাস এটাই হচ্ছে আজকে সকালের টিফিন। আর রাতেরও যদি বলা যায়, রাতেরও ঘুগনি, ঘুগনি আর রুটি, ব্যাস হয়ে গেল, দুবেলারই কাজ আমার কমপ্লিট হয়ে গিয়েছে। চলো আর দুপুরে একদম সিম্পল খাবার, কারণ একদমই আর ওই গরমে কিছুই ভালো লাগছে না। এটা হচ্ছে মান কচু ভর্তা। মান কচুটা বড় মাদের গাছের, বড় মা দিয়েছিল, কিন্তু আমার মানে করার অভাবে একটু নষ্ট হয়ে গেছে, তাই অল্পই একটু করেছি। আর সিম্পল ডিম, ব্যাস আর কিছুই রান্না হয়নি দুপুরে, এই পর্যন্ত। চলো খাওয়া দাওয়া করে পরে আসছি।
এই বাবা, যা চার্জ।
আর এখন দেখো একদম সন্ধ্যাবেলা চলে এসেছি, ছেলের তো খিদে পেয়ে গেছে, তাই ছেলেকে আমি বানিয়ে দিচ্ছি কি বলো তো, নুডলস বানিয়ে দিচ্ছি, ও খাবে সেই জন্য, ওর জন্য নুডলসটা বানিয়ে দিচ্ছি, ও খাবে। চলো নুডলসটা আমি বানিয়ে নিই। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এই নুডলস বানাতে বানাতেই মানে ছেলের টিফিনটা বানাতে বানাতেই আজকের ভিডিওটা আমি শেষ করব। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। যদিও ভিডিওটা আমি অনেকদিন পর শেয়ার করছি, ভিডিওটা একটু দিতে দেরি হয়ে গিয়েছে, তাও কিছু করার নেই, দিচ্ছি তাও আমি। এই যে দেখো নুডলসটা আমি ডিম দিয়ে ওকে বানিয়ে দেবো, ডিম আর পেঁয়াজ দিয়ে। চলো, আর ভাতও একটু আছে আগের ভাত। আর এই যে দেখো ম্যাগি, এটা দিয়ে করে দিচ্ছি, ও খাবে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি আমার এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভিডিওটা ভালো লাগলে সুন্দর দেখে একটা কমেন্ট করো আর আমার পাশে সবসময় থেকো। বাই বন্ধুরা, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর এই যে দেখো ম্যাগি মশলা দিয়ে দিয়েছি, দিয়ে আর তৈরি করে নিয়েছি। কি সুন্দর দেখো কালারটা খুব সুন্দর হয়েছে, এখন বোঝাচ্ছে না, দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো। চলো বাই বন্ধুরা।